এই অসভ্যটায় কওমি আলিমদেরকে ওয়াহাবি বলে গালি দিছে। হের গুরুটায় তো কওমি মাসাত করছে, হের গুরুটা যেটা, হের গুরুটায় তো কওমি মাসাত করছে। তা তোর গুরুটা তুই ওয়াহাবি রে, তুই সুন্নি হইছস করতে গেল? ওয়াহাবি উস্তাদের কাছে লেখাপড়া সুন্নি হইলে কেমনে? তুই তো হারামজাদা। এটা বংশগত হারামজাদা না, এটা ইলমি হারামজাদা। বংশগত হারামজাদা না, ইলমি হারামজাদা। পড়ছে কওমি উস্তাদের কাছে আর কয় কওমি আলিম ওয়াহাবি। ওয়াহাবি কেন বলে, কে বলে, কাকে বলে, ইনশাআল্লাহ আজকে আমি বলবো। আপাতত শুধু এটুকু মনে রাখেন, হে কয় কওমি আলেমরা রে ওয়াহাবি কইয়া হে গালি দিছে, অথচ হের গুরুটা কওমি শুনুন। এবার গুরুটার কথা শুনুন, এর গুরুটা কত বড় সভ্য, এর গুরুটা কিভাবে ভাইরাল হয়েছিল এর ইতিহাস। দুই হাজার সতেরো সালের পঁচিশে মে, এই তারিখটা ভুলে যাবেন না বাংলাদেশের কোন মুসলমান। দুই হাজার সতেরো সালের পঁচিশে মে এই অসভ্য বেয়াদবের গুরুটা হাটহাজারীর হযরত মরহুম হযরত মুহতামিম রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, উনার বিরুদ্ধে এর গুরুটা একটা মিথ্যা অপবাদ দিয়েছিল যে তিনি নাকি হাটহাজারীর হযরত মুহতামিম সাহেব নাকি এর গুরুটার সাথে মিলাদ কিয়ামের বহসের তারিখ রেখিয়া সতেরো মাস পর্যন্ত পলাইয়া রয়েছেন, বহসে হাজির হয়েছেন। আমি বলবো, আপনারা আমিন বলবেন। সত্যই যদি হাটহাজারীর মুহতামিম সাহেব তোর সাথে মিলাদ কিয়ামের বহসের তারিখ দিয়া যদি সতেরো মাস পলাইয়া থেকে থাকেন, ইনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, ওনার ব্যাপারে আমি কিছু বলবো না। যদি ইনি সত্যি এই কাজ করে থাকেন, তাহলে আমার উপর যেন আল্লাহর গজব পড়ে। আর যদি তুই উনার বিরুদ্ধে মিথ্যা তহমত দিয়া থাকস, তাহলে তোর চোদ্দ গোষ্ঠীর উপর যেন আল্লাহ লানত করে। এই মিথ্যা অপবাদ সে হাটহাজারী মুহতামিম সাহেবের বিরুদ্ধে দিছে। এই অসভ্য বেয়াদবের গুরুটায়, অসভ্য বেয়াদবের গুরুটায় হাটহাজারী মুহতামিম সাহেবের বিরুদ্ধে এই মিথ্যা জঘন্যতম অপবাদ দিয়েছে। গুরুটার নাম আমার মুখে কইলে আমার মুখটা নাফাক হইব। এই অসভ্যটার নাম কইল আমার মুখ নাফাক হইব, গুরুটার নাম কইল আমার মুখটা নাফাক হইব। কেন আমি যে এই অসভ্যদের অসভ্যতার বিবরণ দিচ্ছি, গুরুটাই কি কি বান্দামি করছিল আমি তো বলতেছি, চিনেন না, নাম বলবো কেন?